কিন্তু পূর্বতন আগের যে সরকার জায়গা দিয়েছিল, সেটা সরকারের কাছে আমরা কৃতজ্ঞ। পূর্বতন আগের যে সরকার জায়গা দিয়েছিল, সেটা সরকারের কাছে আমরা কৃতজ্ঞ, সত্যি দিয়েছিল। কিন্তু আপনারা সকলে মিলে সাংবাদিক বন্ধুরা তল্লাশি করে বা এনকোয়ারি করে দেখেন। তাই দয়া করে আমরা নতুন জায়গা চাইছি না সরকার বাহাদুরের কাছে, অতটুকু বলছি, যে জায়গাটা পূর্ব সরকার দিয়েছিল, এরকমই আরেকটি খাস ভূমি আমাদেরকে আপনারা প্রদান করুন। আমাদের বিগত সরকারের আমলে, আমার সনটা মনে নেই, আমাদের নাগিছড়া কাঠিয়াবাড় আশ্রমের পেছনে একটি 10 গন্ডা জায়গা আমাদেরকে অনুমোদন করা হয় এবং সেখানে ডিমার্কেশন দেওয়া হয়, জায়গা মেপে দেওয়া হয়, কিন্তু দুর্ভাগ্যবশত এই জায়গা আমরা ব্যবহার করতে পারি নাই। এটা রেভিনিউ সেকশনে জানা আছে তাদের যে আমাদের জায়গা দিয়েছিল গৌড়ীয় বৈষ্ণব মহামণ্ডলীকে, কিন্তু আমরা যে জায়গাটা দিয়েছিল, যেটা আমরা পাই নাই, এইটাই আমরা পুনরাবৃত্তি সরকারের কাছে চাইছি, বর্তমান সরকারের কাছে। যে জায়গাটা পেয়েছিলাম, যেটা ব্যবহার করতে পারি নাই, দয়া করে আমাদেরকে এরকমই 10 গন্ডা, 1 কানি, 2 কানি, যতটুকু জায়গা হোক, আমাদেরকে পুনরায় একটি জায়গা প্রদান করুন, যেখানে নির্ভয়ে আমরা বৈষ্ণবের সমাধিকরণ করতে পারি। কিন্তু পূর্বতন আগের যে সরকার জায়গা দিয়েছিল, সেটা সরকারের কাছে আমরা কৃতজ্ঞ, এটা অকৃতজ্ঞ আমি বলছি না, সত্যি দিয়েছিল। কিন্তু আপনারা সকলে মিলে সাংবাদিক বন্ধুরা তল্লাশি করে বা এনকোয়ারি করে দেখেন, আমরা আজও এই জায়গার মধ্যে একটি সমাধিও করে নাই, একটি সাইনবোর্ডও আমরা লাগাই নাই। তাই দয়া করে আমরা নতুন জায়গা চাইছি না সরকার বাহাদুরের কাছে, অতটুকু বলছি, যে জায়গাটা পূর্ব সরকার দিয়েছিল, এরকমই আরেকটি খাস ভূমি আমাদেরকে আপনারা প্রদান করুন। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা অনুরোধ করছি এবং মাননীয় যারা মন্ত্রী বাহাদুর আছে, বিধানসভার সমস্ত মন্ত্রীদের কাছে অনুরোধ করছি, দয়া করে বৈষ্ণব ধর্ম রক্ষা করুন, কারণ আমরা আপনাদেরকে বিশ্বাস করি ধর্মীয়ভাবে এই সরকার। তাই আপনাদের শ্রদ্ধা জানিয়ে, এই দাবি জানিয়ে আজকে আমাদের এই মিটিং বা ধর্মসভা আমরা বিশ্রাম।